আজকের গল্প গোপাল ভাঁড়ের পৃথিবীর আয়তন। গোপাল ভাঁড় ছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের অত্যন্ত আপনজন। কিন্তু একদিন গোপাল ভাঁড় রাজসভায় ঢুকতে গেলে তাকে আপত্তি করে বলা হয়, মহারাজ এখন কারোর সঙ্গে দেখা করবেন না। গোপাল ভাবে, কেন? ব্যাপারটা তো জানতে হয়। এই বলে সে সোজা রাজার কাছে গিয়ে উপস্থিত হয়। মহারাজ, আমি এসেছি। মহারাজ বলে, এখন বিরক্ত করো না, দুশ্চিন্তায় আমার মাথা ঘুরছে। গোপাল বলে, রাজাদের এত চিন্তা ভাবনা করতে নেই, চিন্তা করব তো আমরা, এই জন্যই তো আমরা মাইনে পাচ্ছি। আপনি কিচ্ছু ভাববেন না মহারাজ, শুধু মা কালীর কাছে প্রার্থনা করুন। এইভাবে নানান গল্প গুজব করে গোপাল মহারাজকে হাসানোর চেষ্টা করছিল, কিন্তু মহারাজ তো হাসছেন না। ব্যাপারটা তাহলে নিশ্চয়ই গুরুতর। গোপাল বললেন, মহারাজ, এদিকে একটু তাকান তো। মহারাজ রেগে গিয়ে বললেন, কি বলছো তুমি এখানে কেন? এখন হাসি ঠাট্টার সময় নয়। গোপাল বলে, কি হয়েছে মহারাজ, আমাকে বলুন, হয়তো আমি একটা বিহিত করতে পারব। মহারাজ সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে বলতে লাগল, বেশ শোনো তাহলে, মুর্শিদাবাদের নবাব হুকুম পাঠিয়েছেন, লোক পাঠাতে হবে যিনি মাপঝোপ করে পৃথিবীর আয়তন তাকে বুঝিয়ে দিতে পারবে। গোপাল বলল, ও এই সব? মহারাজ বলল, তুমি কি বলতে চাইছ? চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কাকে পাঠাবো যে এই অসম্ভবকে সম্ভব করবে? গোপাল বলে, কেন, আমি আছি, আমি তাকে সব বুঝিয়ে দিয়ে আসব। মহারাজ মুখ ফিরিয়ে বলে, এখন রসিকতার সময় নয় গোপাল, তুমি ভাঁড়, ভাঁড়ামি ছাড়া আর কিছুই তুমি জানো না। এদিকে আমার জীবন বিপন্ন। গোপাল বলে, আপনার সমস্যা বুঝতে পেরেছি মহারাজ, কাজের ভারটা আপনি আমাকেই দিন।
মহারাজ বলে, কাজটা করতে না পারলে কি হবে বুঝতে পারছো? আমাকে শুলে চড়তে হবে, সঙ্গে তোমার চাকরিটাও যাবে। গোপাল বলে, ওরকম কিছুই হবে না, আপনি নিশ্চিন্ত থাকুন। এখন আমাদের যা দরকার পঁচিশটা গরুর গাড়ি। মহারাজ তো শুনে অবাক, গরুর গাড়ি? গোপাল বলে, হ্যাঁ, আর শহরে যত রেশম আর কার্পাসের সুতো আছে সব দরকার। কয়েকদিন পর গরুর গাড়ি চড়ে গোপাল মুর্শিদাবাদের দিকে রওনা হলেন, সঙ্গে সুতোর সমুদ্র। যখন তিনি নবাবের প্রাসাদে পৌঁছালেন তখন দারোয়ানেরা তাকে আটকালো এবং বলল, এখানে অপেক্ষা করো, আমি নবাবের কাছে গিয়ে খবর নিয়ে আসছি। এরপর গোপালকে ভিতরে নিয়ে গেল। নবাব তাকে বলল, কৃষ্ণচন্দ্রের কাছ থেকে এসেছ? গোপাল বলে, হ্যাঁ জনাব। তা মাপঝোপের যন্ত্রপাতি কোথায়? গোপাল বাইরের দিকে হাত দেখিয়ে বলে, হুজুর, যদি একবার বাইরে আসেন আপনাকে আমি সব বুঝিয়ে দিতে পারি। নবাব গোপালের সাথে দল বল নিয়ে বাইরে যায়। গিয়ে দেখে পঁচিশটা গরুর গাড়ি। প্রথম চোদ্দোটি গাড়িতে যে সুতো আছে তা হলো পৃথিবীর দৈর্ঘ্য, আর বাকি এগারোটা গাড়ির সুতো হলো তার প্রস্থ। এটাই নির্ভুল মাপ নবাব। কিন্তু গোপালের কথা শুনে নবাব বলে, যদি মাপটা নির্ভুল না হয়? গোপাল বলে, আপনি মিলিয়ে দেখতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি নিজে দাঁড়িয়ে সব ঠিকঠাক মাপিয়ে নেন। নবাব বলে, আমি আমি না না, ঠিক আছে ঠিক আছে, তুমি যেতে পারো। গোপাল বলে, কিন্তু হুজুর, এজন্য আমার তো কিছু পুরস্কার প্রাপ্য, তাই না? সবাই আপনার দানের প্রশংসা করে। নবাব তার মন্ত্রীকে বলে, তোমরা পুতুলের মতো দাঁড়িয়ে আছো কেন? ওকে একশো মোহর দাও। মন্ত্রী সঙ্গে সঙ্গে এখনই আনছি হুজুর বলে সব মুদ্রা আনতে যায়।
পরে গোপাল ফিরে আসে কৃষ্ণনগরে এবং মহারাজকে সব ঘটনা সে খুলে বলে। মহারাজ হাসতে হাসতে তো পাগলই হয়ে গেল এবং বলল, সাব্বাস গোপাল, তোমার তুলনা নেই। নবাবের অন্ধকার মুখটা যদি একবার দেখতে পেতাম। গোপাল বলে, ঠিক দেখার মতো নয়, একে ঠকেছেন, তার উপর আবার একশো টাকার শোক।